Welcome back to our channel. আমি priya চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আমাকে তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না, তাই নতুন করে আবার welcome to my channel jaanporanvlog। তো চলো আজকের ব্লগটি শুরু করা যাক। আজকে আমি সারাদিন কি কি করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকের ওয়েদারটা কিছুটা এরকম, মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি বৃষ্টি। তো ভাই বাজার থেকে চলে এসেছে, বাজার থেকে কি কি নিয়ে এসেছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে খাবার জন্য নিয়ে এসেছে নিমকি আর পাউরুটি, আর কচু এনেছে রান্না করার জন্য, এনেছে ডাল, এনেছে সাবান, পান, বেগুন, এই সমস্ত কিছু এনেছে। তো সামনে হাল মারার গাড়ি চলে এসেছে, আমি সেটাই দেখার জন্য যাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ পাট কেটে রাস্তা করে দেওয়া হচ্ছে গাড়ি ঢোকার জন্য, কারণ হাল মারতে হবে আর তারপর রোয়া গাড়া আছে, তো আজকেই রোয়া লাগানো হবে।
मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से। तेरी मोहब्बत से सांसें मिली है, सदा रहना दिल के करीब होके।